প্রশ্ন হলো, প্রথম রাকাতের রুকুতে গিয়ে যদি কেউ ইমামকে পায় তাহলে তিনি কি করবেন? তার উত্তর হলো, মাসবুক যিনি পরে গিয়ে শরিক হয়েছেন, তাকে মাসবুক বলা হয়। তো ওই মাসবুক ব্যক্তি গিয়ে যখন ইমামকে রুকুর মধ্যে পাবেন প্রথম রাকাতের, ওই সময় তিনি চিন্তা করবেন যে আমি ইমাম সাহেবের রুকু শেষ হওয়ার পূর্বেই আমার অতিরিক্ত যে তিন তাকবীর আছে ওই তিন তাকবীরগুলো আমি দিতে পারবো কিনা। যদি আপনার ধারণা হয় যে আমি ওই তাকবীরগুলো দিয়ে ইমামকে রুকুতে পাবো, আমি রুকুতে শরিক হতে পারবো, তাহলে উনাকে যে কাজ করতে হবে সেটা হলো উনি প্রথমে তাকবীরে তাহরিমা বলার পর বাকি যে অতিরিক্ত যে তাকবীরগুলো আছে ওই তিন তাকবীরগুলো দিবেন, দিয়ে উনি ইমামের সাথে রুকুতে শরিক হয়ে যাবেন। আর যদি উনার ধারণা হয় যে বিশ্বাস হয় আমি যদি তাকবীরগুলো দিতে শুরু করি তাহলে ইমাম রুকু থেকে দাঁড়িয়ে যাবেন, তাহলে উনাকে যে কাজ করতে হবে সেটা হলো উনি ইমামের রুকুতে শরিক হয়ে যাবেন। রুকুতে শরিক হওয়ার পর তাকবীরে তাহরিমার পর রুকুতে শরিক হয়ে যাবেন। রুকুতে শরিক হওয়ার পর রুকুতে গিয়ে যে সুবহান রাব্বিয়াল আযীম, সুবহান রাব্বিয়াল আযীম, সুবহান রাব্বিয়াল আযীম যেটা পড়া হয় ওইটা না পড়ে উনি মাসবুক যিনি তিনি রুকুতে গিয়ে আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার এই তিন তাকবীরগুলো দিবেন। তখন আর তাকে হাত ছাড়তে হবে না, বরং তার হাতটি ওই হাঁটুর মধ্যে থাকবে। এরপর যদি দেখা যায় যে ইমাম তিন তাকবীর এই মাসবুক তিন তাকবীর দেওয়ার পূর্বেই রুকুতে তিন তাকবীর দেওয়ার পূর্বেই ইমাম দাঁড়িয়ে গেছেন, উনি দিয়েছেন এক তাকবীর বা দুই তাকবীর, ইমাম দাঁড়িয়ে গেছেন, তখন উনাকে আর তাকবীর দিতে হবে না, বরং উনাকে দাঁড়িয়ে যেতে হবে। দাঁড়িয়ে যাওয়ার পর পরবর্তীতে ইমামের সাথে দুই নম্বর রাকাত শেষ করবেন, সালাম ফিরাবেন, এতে কোনো আর কিছু করা লাগবে না। গেল মাসআলা নাম্বার 2।